ইত্যাদি হাসি, কান্না, আনন্দ, দুঃখ, বেদনা আর জ্ঞান অর্জনের অন্যতম একটি মাধ্যমের নাম, যেখানে কেবল উক্তি আর যুক্তি নয়, বাস্তবতারও মিল পাওয়া যায়। বাংলাদেশে আশির দশক থেকে বিনোদনময় ম্যাগাজিন ইত্যাদি শুরু হয়েছে, যেখানে প্রায় দুই যুগ ধরে Hanif Songket তা পরিচালনা করে যাচ্ছেন। ইত্যাদি ম্যাগাজিনের মাধ্যমে তিনি বেশ কিছু গোপন এবং কি অজানা তথ্য দর্শকদের মাঝে তুলে ধরেন, যাতে দর্শক অনেক জ্ঞান অর্জন করতে পারেন এবং অজানা তথ্যগুলো জানতে পারেন। প্রিয় দর্শক, এবার জানা যাক সকলের প্রিয় মুখ হানিফ সংকেতের জন্ম পরিচয়। Hanif Songket 1958 সালের 23শে অক্টোবর তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশের বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। যদি কিছু মনে না করেন, প্রথম ম্যাগাজিন অনুষ্ঠানে তিনি খ্যাতি লাভ করেন। ইত্যাদি অনুষ্ঠানের মাধ্যমে তিনি কেবল আনন্দ আর বিনোদনও দিয়ে থাকেন না, বিভিন্ন সময় অনৈতিক অপরাধ আর দুর্নীতি সহ সকল কিছু তুলে ধরেন। প্রিয় দর্শক, হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠান আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মতামতটি। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এমন সকল নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।